সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি দশম শ্রেণীর 2026 মাধ্যমিকের জন্য 2015 থেকে 2020 সাল পর্যন্ত অঙ্ক পরীক্ষায় যে সমস্ত একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ প্রথম চ্যাপ্টার থেকে অঙ্ক বিষয়ের যে সমস্ত MCQ, SAQ, শূন্যস্থান এবং সত্য মিথ্যার প্রশ্নগুলো এসেছে সেগুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে, তো ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অলে ক্লিক করে বাজিয়ে রাখবে, আর যারা পুরনো অবশ্যই একটা লাইক করবে, কারণ ভিডিওটা আমি শুধু তোমাদের জন্যই বানাচ্ছি। আজকে 2015 সাল থেকে 2020 সালের মধ্যে যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো এসেছিল সবগুলো নিয়ে আলোচনা করব, একদম ভালো করে দেখবে। তো সময় না নষ্ট করে আসছি সম্পূর্ণ ভিডিওটিতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে আর অঙ্কগুলো দেখবে, কোনগুলো টাইপের অঙ্কগুলো আসছে সেই টাইপের অঙ্কগুলো বাড়িতে বারবার প্র্যাকটিস। এই অঙ্কগুলোই কিন্তু তোমাদের 2026 সালের মাধ্যমিক পরীক্ষায় আসার মতো খুবই ইম্পর্ট্যান্ট। যদি কোনো অসুবিধা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকে আলোচনা করব একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে যত রকমের MCQ, সত্য মিথ্যা, শূন্যস্থান কিংবা SAQ টাইপের কোশ্চেন রয়েছে সেগুলো কোশ্চেনের আমি সলভ তোমাদেরকে করে দেখাবো, সেগুলো কিন্তু মন দিয়ে দেখবে। তো 2015-তে যেটা এসেছিল x minus 2 তার স্কোয়ার প্লাস x plus y তার স্কোয়ার ইকুয়াল টু 0 হলে ওয়াই এর মান কত হবে। তো এই অঙ্কটাতে কি করবে, এখানে বলা হয়েছে এটার স্কোয়ার প্লাস এটার স্কোয়ার ইকুয়াল টু 0, অর্থাৎ দুটি বর্গের সমষ্টি ইকুয়াল টু 0 হয়, তাহলে প্রথমটা ইকুয়াল টু 0 হবে আর দ্বিতীয়টা ইকুয়াল টু 0 হবে। তাহলে এখান থেকে আমি কিন্তু x minus 2 তার স্কোয়ার ইকুয়াল টু 0 হবে, আর একটা হচ্ছে x plus Y এর স্কোয়ার ইকুয়াল টু 0 পাবো। তাহলে এখান থেকে x minus 2 equal to 0 পাচ্ছি, তাহলে x equal to পেয়ে যাবো, দুইটা ওদিকে গেলে প্লাস 2 হবে। আর একই রকম এদিকে যদি করি তাহলে x plus y equal to হবে 0, তাহলে x equal to হবে মাইনাস ওয়াই বা y equal to হবে মাইনাস এক্স। ঠিক আছে, এবার আমি x এর মানটা যদি এখান থেকে বসিয়ে দিই তাহলে এখান থেকে এখানে বসিয়ে দিলে আসবে মাইনাস 2, তাহলে নির্ণয় y এর মান কত আসবে, নির্ণয় y এর মান হবে মাইনাস 2। এটা একটা মাল্টিপল চয়েস কোশ্চেন ছিল, যার অপশনগুলো দেওয়া ছিল 0, 1, 2, মাইনাস 2, 3। ঠিক আছে, তাহলে উত্তর হবে মাইনাস 2। ঠিক আছে, 2016 সালে এই চ্যাপ্টার থেকে অর্থাৎ একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কোনো আর MCQ টাইপের এই ধরনের কোশ্চেন আসেনি। এবার চলে আসছি 2017-তে। বলেছে ax square plus bx plus c equal to 0 সমীকরণের বীজদ্বয় পরস্পর অনন্য হবে।
পরস্পর অনন্যক হবে যদি কি হয়, A equal to B equal to 0, C equal to 0 R D option হচ্ছে কোনোটি নয়। তাহলে বলেছে এই সমীকরণে কি হবে, বীজদ্বয় পরস্পর অনন্যক হবে। এবার বীজদ্বয় পরস্পর অনন্যক বলতে কি জানি, তাহলে একটা যদি আলফা হয়, ঠিক আছে, তাহলে অপরটা কত হবে, 1 বাই আলফা। আমরা বীজদ্বয়ের গুণফল কি জানি, বীজদ্বয়ের গুণফল জানি alpha into 1 by alpha equal to কি, সি বাই এ। তাহলে সি বাই এ। এবার আলফা আলফা তো এখানে কেটে যাবে, তাহলে 1 ইকুয়াল টু আসবে সি বাই এ। তাহলে এখান থেকে পাবো সি ইকুয়াল টু এ। কিন্তু এখানে A equal to 0, B equal to 0, C equal to 0, কিন্তু C equal to A option একটা তো নয়, তাহলে এর উত্তর অপশন ডি। তাহলে বীজদ্বয়ের পরস্পর যদি অনন্য হয় তাহলে সি ইকুয়াল টু কী হবে, এ হবে, এটা হবে অ্যান্সার। ঠিক আছে, এই চ্যাপ্টার থেকে 2018 সালে শূন্যস্থান একটা এসেছিল, যেটা হলো a minus 2 into x square plus 3x plus 5 equal to 0 সমীকরণটিতে এ এর মান ড্যাশ এর জন্য দ্বিঘাত সমীকরণ হবে না। তো এই সমীকরণটাতে এ এর মান কত হলে পরে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তো আমরা কখন দ্বিঘাত সমীকরণ হবে না জানি, যদি a minus 2 equal to 0 হয়ে যায়, মানে এক্স স্কোয়ারের সহগটা যদি 0 হয়ে যায়, কি জানি এক্স স্কোয়ার এর সহগ ইকুয়াল টু যদি 0 হয়ে যায় তাহলে কিন্তু এটা দ্বিঘাত সমীকরণ হবে না। তার মানে এক্স স্কোয়ারের সহগ বলতে এখানে কত আছে, এ মাইনাস 2, তার এটা is equal to 0, তাহলে এখান থেকে এ ইকুয়াল টু কত পাবো, পাবো 2। তাহলে একমাত্র এ এর মান যদি 2 হয় তাহলে এর কিন্তু কোনো দ্বিঘাত সমীকরণ হবে না। ঠিক আছে, তাহলে এর অ্যান্সার হচ্ছে এ ইকুয়াল টু 2। এটা ছিল 2018 সালে। এবার 2019 সালে কোনো কোশ্চেন ছিল না, চলে আসছি 2020-তে। 2020-তে একটা মাল্টিপল চয়েস কোশ্চেন ছিল, যেটা হলো x square minus 7x plus 3 equal to 0 সমীকরণের বীজদ্বয়ের গুণফল, এই সমীকরণটাতে বীজদ্বয়ের গুণফল কত হবে সেটা বার করতে বলা হয়েছে। তো আমরা কি জানি, বীজ দ্বয়ের গুণফল, ঠিক আছে, বীজদ্বয়ের গুণফল কি জানি না, বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ, অর্থাৎ এটা যদি a x square plus b x plus c হয় তাহলে সি ইকুয়াল টু এটা, আর এ ইকুয়াল টু হচ্ছে 1, তাহলে এটা হচ্ছে সি বাই এ। ঠিক আছে, অর্থাৎ আমি যদি মানগুলো বসাই 3 বাই 1 অর্থাৎ হচ্ছে 3, তাহলে অপশান সি হচ্ছে অ্যান্সার, এর অ্যান্সার হবে অপশান সি। ঠিক আছে, 2020 সালে আরেকটি কোশ্চেন ছিল যেটা শূন্য স্থান থেকে ছিল। তো কোশ্চেনটি হলো a x square plus 2 b x plus c equal to 0, যেখানে a not equal to 0, দ্বিঘাত সমীকরণের বীজদ্বয় কি বলেছে, বাস্তব হবে আর সমান হবে, তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু কত পাবো সেটা বার করতে বলা হয়েছে। তো আমরা কি জানি, বীজদ্বয় বাস্তব আর সমান হবে কখন, যখন নিরূপকটা 0 হবে, নিরূপক ইকুয়াল টু হবে 0। এবার নিরূপক বলতে কি, B square minus 4ac equal to হবে 0। তো এবার বি যদি তুলনা করি তাহলে এখানে বি বলতে কত, টু বি, টু বি তার স্কোয়ার মাইনাস 4 তো থাকলো, এ বলতে স্মল এ আর সি বলতে স্মল সি ইকুয়াল টু হচ্ছে 0। তাহলে এটাকে যদি স্কোয়ার করে দিই তাহলে 2 দিয়ে 4, B square minus 4ac equal to 0। আমি যদি 4 বি স্কোয়ার রাখি তাহলে আর 4 এসিটাকে ওইদিকে করে দিই তাহলে 4ac, দুই থেকে 4 4টাকে যদি আউট করে দিই তাহলে বি স্কোয়ার ইকুয়াল টু পাচ্ছি এ সি। তাহলে বি স্কোয়ারের মানটা কত হবে, এ সি হবে। তাহলে এটা হচ্ছে এর অ্যান্সার। এই ছিল MCQ, সত্য মিথ্যা আর শূন্যস্থান 2015 থেকে 2021-এর মধ্যে। এবার আসবো SAQ type, মানে 2 নম্বরের যে শর্ট কোশ্চেনগুলো থাকে সেগুলো। এখানে 2015 থেকে 2017 এর মধ্যে একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে কোনো কিন্তু 2 নম্বরের শর্ট কোশ্চেন আসেনি। চলে আসবো তাহলে 2018-তে। 2018-তে একটা 2 নম্বরের কোশ্চেন ছিল 2x plus 1 by x equal to 2 হলে x by 2x square plus x plus 1 এর মান কত। তো প্রথমে কি করব, লিখে রাখবো, যেহেতু এটার মান বলে দেওয়া আছে তাহলে 2x plus 1 by x equal to হচ্ছে 2, এটা লিখে রাখলাম। এবার অতএব কি করবো, এই এটার মান বার করছি আমি, তাহলে x by 2x square plus x plus 1 রয়েছে। এবার এই এক্সটাকে কী করবো, একদম নিচে নামাই দেবো, তাহলে উপরে থাকবে 1, নিচে চলে আসবে 2x square plus x plus 1, এর আবার বাই কী করলাম, এক্সটাকে নিচে নামিয়ে দিলাম। আবার কি করবো, এবার এখান থেকে 1 বাই এখানে যদি এক্স দিয়ে ডিভাইড করি তাহলে একটা আসবে 2x plus, এখানে যদি এক্স দিয়ে ডিভাইড করি তাহলে 1 প্লাস, এখানে যদি এক্স দিয়ে ডিভাইড করি তাহলে 1 বাই এক্স, ঠিক আছে। এবার এখানে আমরা কিন্তু উপরে 1 রেখেই দিলাম, এবার নিচে 2x plus 1 by x এর মান কি জানি 2, তাহলে 2 বসিয়ে দিলাম, প্লাস সঙ্গে একটা 1 ছিল 1টাকেও লিখে দিলাম, তাহলে আসছে 1 বাই 2 প্লাস 1 হচ্ছে 3, তাহলে এটা হবে অ্যান্সার। এভাবে তোমরা লিখবে তাহলে কিন্তু 2-এ 2 নম্বর পাবে। এবার 2019 সালে একটা কোশ্চেন রয়েছে, x square plus x plus 1 equal to 0 সমীকরণটির বীজদ্বয়ের বর্গ যে সমীকরণের বীজ সেই সমীকরণটি লেখো। তাহলে এই সমীকরণটার বলেছে বীজদ্বয়ের বর্গ যে সমীকরণের বীজ হবে সেটা লিখতে বলা হয়েছে। তাহলে আমি কি করবো, প্রথমে ধরে নিব, ধরি x square plus x plus 1 equal to 0 সমীকরণের বীজদ্বয়, সমীকরণের বীজ দ্বয়, একটা হচ্ছে আলফা আর একটা হচ্ছে বিটা, ঠিক আছে? তাহলে এখানে বীজদ্বয় সমষ্টি অর্থাৎ আলফা প্লাস বিটা বার করবো, অতএব আলফা প্লাস বিটা বার করছি, কি হবে? Minus b by a, minus b বলতে ওয়ান আর এ বলতে ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বাই ওয়ান অর্থাৎ মাইনাস ওয়ান। আর বার করবো কি বীজদ্বয়ের গুণফল অর্থাৎ আলফা বিটা, তাহলে আলফা বিটা কত হবে? বীজদ্বয়ের গুণফল হচ্ছে সি বাই এ, অর্থাৎ সি বলতে ওয়ান, এ বলতে ওয়ান, তাহলে one by one equal to হবে ওয়ান। যোগফল পেলাম মাইনাস ওয়ান আর গুণফল পেলাম ওয়ান। এবার কি করব, আমাকে বলেছে যে নির্ণয় যে সমীকরণটা পাবো, নির্ণয় সমীকরণের বীজ দ্বয় কি বলেছে, একটা আলফা স্কোয়ার আর একটা বিটা স্কোয়ার বলে দেওয়া আছে, কারণ বর্গ বলেছে, ঠিক আছে? তাহলে অতএব তাহলে নির্ণয় সমীকরণটি কি হবে? নির্ণয় সমীকরণটি হলো, নির্ণয় সমীকরণটা কি হবে আমরা কি জানি, এক্স স্কোয়ার মাইনাস বীজদ্বয়ের সমষ্টি, অর্থাৎ এখানে বীজদ্বয় কি alpha square plus alpha square beta square, তাহলে alpha square plus beta square into x plus বীজদ্বয়ের গুণফল অর্থাৎ alpha square into beta square equal to হবে জিরো। তাহলে এখান থেকে x square minus alpha square plus beta স্কোয়ারকে লেখা হবে, সূত্রে যদি লিখি আলফা প্লাস বিটা তার whole square minus two alpha beta, এর বাইরে এক্স ছিল রেখে দিলাম, প্লাস আলফা স্কোয়ার বিটা স্কোয়ারকে একবার লিখবো আলফা বিটা তার স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে জিরো, ঠিক আছে? এবার এখান থেকে এক্স স্কোয়ার থাকলো মাইনাস আলফা বিটা তার স্কোয়ার বলতে কত, মাইনাস ওয়ান তার স্কোয়ার মাইনাস ওয়ান তার square minus two into alpha beta বলতে ওয়ান, ঠিক আছে, ইন্টু আবার এক্স প্লাস আলফা বিটা বলতে ওয়ান তার স্কোয়ার ইকুয়াল টু জিরো। তাহলে এখান থেকে এক্স স্কোয়ার, এখান থেকে এক্স স্কোয়ার মাইনাস এটা আসছে one minus two into x plus one equal to zero. তাহলে এক্স স্কোয়ার মাইনাস এটা আবার আসছে minus one into x plus one equal to zero, পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস মাইনাসে plus x plus one equal to zero. তাহলে নির্ণয় দ্বিঘাত সমীকরণটি কী হবে? X square plus x plus one, ঠিক আছে? 2020 সালে আরেকটি SAQ type question ছিল, যেটা হলো five x square minus two x plus three equal to zero, দ্বিঘাত সমীকরণের বীজ দুটি আলফা ও বিটা হলে one by alpha plus one by beta এর মান নির্ণয় করতে বলা হয়েছে। এখানে কিন্তু বীজ দুটো বলে দেওয়া আছে আলফা আর বিটা, তাহলে এখানে আমার ধরার দরকার নাই। তাহলে কি করবো, এখানে যেহেতু বলা আছে আলফা আর বিটা, তাহলে আমি প্রথমে কি করব, বীজ দ্বয়ের যোগফল বার করে নেবো। তাহলে আলফা প্লাস বিটা, কোনটা সমীকরণ, এটা সমীকরণটা লিখে রাখি, 5x² minus 2x plus 3 equal to 0, এর বীজদ্বয়ের সমষ্টি। তাহলে আমরা কি জানি, মাইনাস 2/5, কারণ minus b by a, b বলতে -2/5, তাহলে আসছে 2/5। আর বীজদ্বয়ের কী বার করবো, গুণফল আলফা বিটা, অর্থাৎ আলফা বিটা হচ্ছে এখানে 3/5, 3/5। এবার আমাকে কি বলেছে, বলেছে এই যে আছে এর মান, অর্থাৎ 1 by alpha plus 1 by beta, এর মান বার করতে বলা হয়েছে। যদি লসাগু করে নিই তাহলে আলফা বিটা হবে, তাহলে বিটা এখানে যাবে, আলফা এখানে যাবে, তাহলে বিটা প্লাস আলফা। আবার বিটা প্লাস আলফা মানে কি জানি, alpha plus beta by alpha beta. তাহলে এখান থেকে আলফা প্লাস বিটা বলতে হচ্ছে, আলফা প্লাস বিটা বলতে কত পেয়েছি, 2/5, 2/5। আর আলফা বিটা বলতে হচ্ছে, আলফা বিটা হচ্ছে 3/5, 3/5। যদি এটাকে একটু সাজিয়ে নিই তাহলে 2/5 গুণ হয়ে উল্টে যাবে 5/3, তাহলে 5 5 কেটে যাবে, তাহলে আসছে 2/3। তাহলে এটা হবে alpha 1 by alpha plus 1 by beta এর মান কত হবে, 2/3। এই ছিল MCQ, সত্য মিথ্যা, শূন্যস্থান এবং SAQ প্রথম চ্যাপ্টার অর্থাৎ একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণের থেকে, ঠিক আছে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যত সম্ভব বন্ধুদের মধ্যে শেয়ার করবে। আর যারা চ্যানেলে নতুন তার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে ক্লিক করে বাজিয়ে রাখবে।